الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد. সকলে মেহরবানি করে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল আযীম। তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। قال النبي صلى الله عليه وسلم ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মেহরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুলজার ভাই কোথায় উনি? মাহফিল কমিটি যারা আছেন, একটা টেবিল ফ্যান আমার দিকে বরাবর দিতে হবে। এ কাজটি করেন, ঘেমে যাচ্ছি, কারণ মাথার উপরে দুইটা ফ্যান আছে, তবে আমি মাঝখানে আছি, দুই ফ্যান দুই দিকে চলে গেছে।
টেবিল ফ্যান ওই বড় ফ্যান একটু নিয়ে এসো।
একটা স্ট্যান্ড ফ্যান আনেন, এনে আমার বরাবর দেন।
এই সেলিম, ওই একটা স্ট্যান্ড ফ্যান নিয়ে এসো,
পংরৌহালি যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার
স্ট্যান্ড ফ্যান দাও।
তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি জনাব মোহতারাম মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব, জনাব মোহাম্মদ আব্দুস সামাদ সরদার সাহেব, সহসভাপতিবৃন্দ, সম্মানিত প্রধান অতিথি রায়গঞ্জ তাড়াশ সলঙ্গা সংসদীয় আসনের মাননীয় সংসদ সদস্য জননেতা জনাব অধ্যাপক ডাক্তার আব্দুল আজিজ এমপি সাহেব, সম্মানিত মনিরুজ্জামান মনি সাহেব, জনাব গাজী আব্দুস সামাদ খন্দকার সাহেব, বিফি আসাব আলী কিরণ সাহেব সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, আমার আগে অত্যন্ত চমৎকারভাবে আলোচনা উপস্থাপন করেছেন বিশিষ্ট মুফাসসির কোরআন মহতারাম মাওলানা গুলজার হোসাইন মাহমুদি সাহেব।
বাদ মাগরিব কি প্রোগ্রাম ঠিক আছে? ইনশাআল্লাহ আজকে মাগরিবের পরে ইসলামী সঙ্গীত শুনিয়ে আপনাদেরকে আপ্লুত করবেন, চমৎকৃত করবেন, মুগ্ধ করবেন। বর্তমান সময়ের সাড়া জাগানো ইসলামী সঙ্গীত শিল্পী নন্দিত সুরকার সুর সম্রাট মশিউর রহমান। মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধ্বী সম্মানিতা মা ও বোনেরা, প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? গরম একটু বেশি নাকি? ইদানিং একটু গরমের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অতি গরম, অতি ঠান্ডা থেকে আমাদের হেফাজত করুন। আমাদের এই প্রিয় সোনার বাংলাদেশ, এই দেশ যে আসলেই সোনার বাংলা, এটা পৃথিবী সফর না করলে বোঝা যায় না। দেশটা সত্যি সোনার মতোই, কিন্তু মানুষগুলো তামা। মানুষগুলো রূপা হইতে পারলো কিছু হইতো, সোনা হওয়া দূরের কথা। এদেশের মানুষ খুব বেশি ভালো মানুষ না, ভালো মানুষ আছে, সংখ্যা খুবই কম। তবে দেশের পরিবেশটা সত্যি সোনার মতোই। আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর অনেকগুলো দেশে যাওয়ার সুযোগ দিয়েছেন, সেই সুবাদে এ দেশের গুরুত্ব আমার কাছে অনেক বেশি। সম্ভবত দু হাজার তেইশ সনে, তেইশ বা বাইশে সর্বশেষ আমি আমেরিকায় যাই, এর আগেও গিয়েছি, মাত্র দশ দিন ছিলাম এই গত সফরে। পাঁচ ছয় দিন থাকার পরে আমার মন চাইছে আমি পাখি হলে উড়াল দিয়ে যেমন মানুষ বলে চলে যায়, এরকম চলে আসি। কিন্তু আমি গিয়েছিলাম ওখানকার কিছু প্রোগ্রাম নিয়ে। দশ দিনে সম্ভবত আমি আঠারোটি প্রোগ্রাম করেছি। তো যার কারণে প্রোগ্রামের শিডিউল মাঝখানে শেষ করে আসার কোনো সুযোগও নাই, ব্রেক করা যাবে না। কিন্তু পাঁচ সাত দিন পর থেকে আমার মন চাইছিল উড়াল দিয়ে চলে আসি, কারণ এতটা শীত সেখানে পেলাম, আমার নাকের ভিতরে রক্ত জমে গেছে, এভাবে টিপ দিলে রক্ত আসত। যে রুমে ছিলাম আমি নিউ ইয়র্কে, একদিন আমি কাপড় ধৌত করলাম, করে এটা বাহিরে একটু চেয়ারের উপরে ছড়াইয়া দেবো, প্লাস্টিকের চেয়ারের উপরে ছড়াই দিলে পানিটা ঝরে যাক, তারপরে রুমে এনে মেলে দিলে শুকাই যাবে। বের হয়ে দেখি চেয়ারের উপরে পানি দেখা যায়। ভাবলাম রাতে হয়তো বৃষ্টি হয়েছে, কিছু পানি জমেছে। তাই চেয়ারটা ধাক্কা দিলাম, পানি যেন পড়ে যায়। ধাক্কা দিয়ে দেখি পানি পড়ে না। তা আমি ভাবলাম কি রে, এটা আবার কেমন পানি, পড়ে না কেন? হাত দিয়ে দেখি পানি না, এটা বরফ। এবার ভাবেন তো, চেয়ারের উপরে পানি যদি বরফ হয় তাহলে ফ্রিজের ভিতরে যেমন ঠান্ডা, ফ্রিজের বাহিরও একই রকমের ঠান্ডা না হলে তো পানি বরফ হওয়ার কথা না। আমাদের দেশ এত চমৎকার একটি দেশ। সৌদি আরবে এখনকার পরিস্থিতিটা ভালো, কারণ আমি এই রমাদানে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। ওখানে এত গরম নাই এখন, কিন্তু গরমকাল যখন সৌদি আরবে আসে তখন এরকম রোদের মাঝে হাঁটা যায় না, এতটা গরম থাকে, লু হাওয়ার মতো শরীরে ঢুকে এসে। আর খালি পা আপনি মাটিতে রাখবেন কল্পনাও করতে পারবেন না, সাথে সাথে ফোসকা ফুটে যাবে। গরম হলে অসহ্য, শীত হলেও অসহ্য। কিন্তু আল্লাহ শুকরিয়া, আমাদের এই সোনার বাংলার পরিবেশ, আমরা গরমেও বিরক্ত হতাম না আগে। গরম ছিল আমাদের জন্য সহনীয় পর্যায়ে, শীত ছিল সহনীয় পর্যায়ে। কিন্তু গত দু বছর ধরে গরমকালে গরমটা আগের তুলনায় একটু বেড়ে গেছে। আপনারা কি টের পাইছেন? যেমন এবার তো শীতকাল গেল যে এক মাস এখনো হয়নি, এর মাঝে কিন্তু গরমটা অসহ্য হয়ে যাচ্ছে। আবহাওয়ার এই পরিবর্তন এটা মোটেও সুখকর নয়। এই জন্য আমাদের দেশ যেন ঠিক আগের মতোই ভালো থাকে, অতি গরম নয়, অতি ঠান্ডা নয়, অতি বৃষ্টি অনাবৃষ্টি, অতি গরম অতি ঠান্ডা, এই জাতীয় আবহাওয়ার যেই কষ্টকর দিক, আল্লাহ যেন আমাদেরকে তা থেকে হেফাজত করে। সবাই বলেন আমিন। আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে এ ভর দুপুর বেলায় কোরআনের আহ্বানে কোরআনের ময়দানে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন। যিনি মেহেরবানি করে আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখে হৃদয় দিলেন, এই সব নেয়ামতের মালিককে সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর করি, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল বুরুজের এগারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজির পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরাতুল বুরুজের এগারো নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করবে, লাহুম জান্নাত, তাদের জন্য আমি আল্লাহ জান্নাত বানাইছি। নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য আল্লাহ বলছেন তিনি জান্নাত বানাইছেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত। যালিকাল ফাউজুল কাবীর, এবং এই জান্নাত যে ব্যক্তি পেল, জান্নাত পাওয়াই হলো মহা সফলতা। জান্নাত যে পেয়েছে সে হলো সফল, জান্নাত যে হারিয়েছে সে হলো ব্যর্থ। সফলতা এবং ব্যর্থতার মাপকাঠি হলো জান্নাত পাওয়া না পাওয়া। কার কত টাকা আছে, কার কয়টা বাড়ি আছে, কার কয়টা গাড়ি আছে, কার হাতে ক্ষমতা আছে, এগুলো সফলতার মানদণ্ড নয়। কারণ দুনিয়ার টাকা চিরস্থায়ী না অস্থায়ী, বাড়িঘর চিরস্থায়ী না অস্থায়ী, ক্ষমতা চিরস্থায়ী না অস্থায়ী। তো দুনিয়াতে বাড়িঘর, টাকা পয়সা, ক্ষমতা এগুলো বাদ দিলে আর কি আছে?
যে ব্যক্তি চেয়ারম্যান হলো, মেম্বার হলো, এমপি হলো, নির্বাচনে যেদিন রেজাল্ট ঘোষণা হলো, পাশ করলো, তখন মনে মনে বলে আমি সফল, আমি পাশ, আমি ফেল নই। অথচ নয় বছরের রাজা, দশ বছরের সাজা, দেশের প্রধানমন্ত্রী, অথচ জেলখানার কয়েদি, এমন দুনিয়াতে আছে না নাই? ক্ষমতা আজ আছে কাল নাই। হাজার কোটি টাকার মালিক ছিল, অথচ তার পরবর্তী প্রজন্ম ভিক্ষা করে, এমন ঘটনা দুনিয়াতে আছে কিনা? কোটিপতি দেউলিয়া হয়ে গেছে, এখন পথের কাঙ্গাল। বাড়ি ছিল, গাড়ি ঘর ছিল, জমি ছিল, অথচ সব কিছু নদীতে ভেঙ্গে নিয়ে গেছে, এখন এক টুকরা জমিও নাই। এমন লোক বাংলাদেশে আছে না নাই? আপনাদের এলাকায় কি নদী আছে? কাছাকাছি নাই। আমাদের ঢাকার সাভার অঞ্চলে আমি দেখি মানিকগঞ্জের অনেক মানুষ। তো মানিকগঞ্জ জেলার নাম আপনারা শুনে থাকবেন, ঢাকা যাওয়ার আগেই তো মানিকগঞ্জ, এখান দিয়ে মনে হয় পড়ে না, পাটুরিয়া দিয়ে গেলে পড়ে। তা আমি বলতাম যে সাভারে মানিকগঞ্জের এত মানুষ কেন? পরে খবর নিয়ে জানলাম যারাই সাভারে আছে অধিকাংশই তারা হচ্ছে নদী ভাঙ্গা মানুষ। ঘর বাড়ি যা ছিল সব শেষ। কিন্তু আবার বলুন তো, আল্লাহ তাআলা যে জান্নাতকে সফলতা বললেন, ওই জান্নাতে যে ঘর আছে ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? জান্নাতের নিয়ামত খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, যে একদিন পাবে কোনোদিন হারাবে না। যে জান্নাতে ঢুকবে আল্লাহ বলছেন সে কোনোদিন জান্নাত থেকে বের হতে চাইবেই না। এবং জান্নাত এমন এক জায়গার নাম, সবচেয়ে ছোট জান্নাতিকে আল্লাহ যে জান্নাত দেবেন, প্রিয় নবীজি বলেছেন তার জান্নাতের বেসার্ধ হবে, ব্যক্তি হবে দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান। আল্লাহর হাবিবের হাদিস অস্বীকার করলে ঈমান চলে যাবে। আল্লাহ নিজে বলছেন, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ওই জান্নাতের দিকে তোমরা দৌড়াও, যে জান্নাতের পরিব্যাপ্তি হচ্ছে, প্রশস্ততা হচ্ছে জমিন থেকে আকাশ পর্যন্ত উঁচু।
জান্নাতের প্রশস্ততা জমিন থেকে আকাশ পর্যন্ত উঁচু। আকাশ কত উঁচু? মহাকাশ বিজ্ঞানীরা এখনো আকাশের অস্তিত্ব খুঁজে পায়নি। এজন্য নাসার বিজ্ঞানীরা মহাশূন্য বলে। তারা আকাশ বলে কিছু আছে এটা স্বীকারই করে না, কারণ তারা আকাশ খুঁজে পাবে কিভাবে? এখনো তো তারা সূর্য পর্যন্ত পৌঁছতে পারেনি, চাঁদের দেশে তারা গেছে, কিন্তু এর উপরে যাচ্ছে না, সুযোগ নাই। সূর্য হচ্ছে এমন এক অগ্নিগোলকের নাম যার ভিতরে তাপমাত্রা আছে, বিজ্ঞানীরা বলেন এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। মাত্র পনেরোশো আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে লোহা গলে মোম হয়ে যায়। দু হাজার ডিগ্রি তাপমাত্রা দিলে লোহা পানি হয়ে ঠিক প্রবাহিত পানির মতো চলে যাবে। আর সূর্যের ভিতরে তাপমাত্রা এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি। দুনিয়ার বিজ্ঞানীরা সেখানে যেতে পারবে না। এ সূর্য হলো পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। বিজ্ঞানীদের ক্যামেরায় এমন কিছু তারকা ধরা পড়েছে যেগুলো সূর্যের চেয়ে আরো কোটি মাইল দূরে। আর যত তারকা আছে আকাশে সবগুলো হচ্ছে প্রথম আকাশের নিচে। এ সবগুলো পার হলে পরে প্রথম আকাশ। বিজ্ঞানীরা আকাশ পায়নি খুঁজে, তারা বিশ্বাস না করুক, কিন্তু আকাশ নামে একটা জিনিস আছে, মুসলমান হিসাবে এটার উপর আমাদের বিশ্বাস আছে না নাই? আকাশ কি একটা না সাতটা? একটু দয়া করে কথা বলুন, আকাশ কি একটা না সাতটা? সাতটা। সাবআ সামাওয়াত। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সাত আকাশের কথা অনেকবার আলোচনা করেছেন। এটা দেখা যাক আর না যাক, বিশ্বাস করা আমাদের ইমানের অংশ, ঠিক নয় কি? আমরা বিশ্বাস করি। এখন পৃথিবী থেকে প্রথম আকাশের দূরত্ব কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচশত বছরের রাস্তা পৃথিবী থেকে প্রথম আকাশ। এখন পাঁচশত বছরের রাস্তা, এটা কিসের দূরত্ব? গাড়ি, বিমান, হেলিকপ্টার নাকি ঘোড়া গাধা?
এটা আমরা জানি না। তবে মহাকাশের হিসাব যখন আসে তখন স্বাভাবিকত বিজ্ঞানীরা যখন আকাশ নিয়ে আলোচনা করে তখন তারা এক তারকা থেকে আরেক তারকা দূরত্ব যখন মাপে তখন আলোর গতিকে হিসাবে আনে। তাই যখন বলা হয় যে পৃথিবী থেকে যখন সূর্য পর্যন্ত কিছু ছেড়ে দেয়া হবে যেতে কতক্ষণ লাগবে, আবার সূর্য থেকে যখন পৃথিবীতে তাপ আসে কতক্ষণ লাগে, এই সময়টাকে আলোক বর্ষ হিসাবে ধরা হয়। আলোর গতি হলো প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। সূর্য থেকে এই গতিতে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। তাহলে আকাশের দিকে যখন হিসাব হয় আলোর গতিকে তখন পরিমাপ ধরা হয়। তাহলে জমিন থেকে আকাশ পর্যন্ত উচ্চতা পাঁচশো বছর, এটা গাদা ঘোড়ার দৌড় না, হেলিকপ্টার বিমান না, এটা আলোর গতি, যার গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। তাহলে প্রথম আকাশ কত দূরে, জান্নাতের প্রশস্ততা হচ্ছে ততটুকু উঁচু। সুবহানাল্লাহ পড়েন। এটা হিসাব করে বোঝা আমাদের আকলের পক্ষে অসম্ভব। এই জন্য জান্নাত প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা আ'দাদতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি